এই বসন্তে ইট পাথর সিমেন্টের শহরে প্রকৃতির বিউটিপার্লারে পৌঁছতে চান? দেখতে থাকুন এই ভিডিও প্রতিবেদন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গিয়েছেন, আছে দুঃখ আছে মৃত্যু, বিরহদহন লাগে, তবুও শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে, তবু প্রাণ নিত্যধারা হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। বসন্ত হলো ঋতুরাজ। এই বসন্তেই প্রকৃতিতে নতুন জীবনের সৃজন হয়। বসন্তে প্রকৃতি সেজে ওঠে বিভিন্ন রঙে। পলাশ থেকে শিমুল বা অন্য ফুলে প্রকৃতি হয়ে ওঠে রূপবতী। নানা ফুলে প্রকৃতি যেন নিজেই রঙের হোলি খেলে এই বসন্তে। শীতকে বিদায় জানিয়ে বসন্ত এনে দেয় প্রাণ। বসন্ত যেন প্রকৃতির এক বিউটিপার্লার। কাজী নজরুল ইসলাম লিখেছেন, বসন্ত মুখর আজি দক্ষিণ সমীরণে, মর্মর গুঞ্জনে বনে বনে বিহল বাণী উঠে বাজি। শিলিগুড়ি শহরের বুকে এই বসন্ত সেভাবে আপনি উপলব্ধি করবেন কিভাবে? সে পুরনো প্রকৃতির শিলিগুড়ি তো আজ আর নেই। মানুষের অকৃত্রিম বন্ধু গাছেদের উপর নির্মম হত্যালীলা চালিয়ে শিলিগুড়ির আজ ইট পাথরের সিমেন্ট আর যান্ত্রিক যানজটের শহর। এর মধ্যে আপনি সেই প্রকৃতির প্রাণ পাবেন কোথায়? পাবেন, পাবেন। এখনও কিছু কিছু প্রকৃতিপ্রেমিক প্রতিভাবান মানুষ বাড়ির ছাদে সবুজের মেলা বসিয়ে এক সুন্দর প্রাণের সঞ্চার ঘটিয়ে চলেছেন। বসন্ত প্রকৃতির দোল খেলা আপনি অবশ্যই দেখতে পারবেন এই প্রতিভাবান ব্যক্তির ছাদ বাগানে পৌঁছলে। কৌস্তভ বিশ্বাস। এই মুহূর্তে যারা শিলিগুড়ি বা উত্তরবঙ্গের ছাদ বাগান করেন তাদের মধ্যে সেরার সেরা বললেও ভুল হবে না। শিলিগুড়ির SF রোডে কৌস্তভ বাবুর ছাদ বাগানে পৌঁছালে আপনি শুধুই নানা ফুল ও ফলের মেলাই দেখতে পাবেন না, দেখতে পাবেন কাঠবিড়ালি, দেখতে পাবেন বিভিন্ন পাখি, দেখতে পাবেন মৌমাছি ও ভ্রমরের গুঞ্জন। সদ্য সমাপ্ত শিলিগুড়ি উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনীতেও সেরার সেরা হয়েছেন কৌস্তভবাবু। কিন্তু কিভাবে করবেন ছাদ বাগান, শুনতে থাকুন কৌস্তভবাবুর মুখেই। দেখতে থাকুন প্রকৃতি কি করে সুন্দর ও কৃত্রিম বসন্তের খেলায় মেতে উঠেছে এই বাগানে।
নমস্কার দর্শক বন্ধুরা, সামনেই বসন্ত উৎসব, রঙের খেলা। আমরা একে অপরকে রাঙিয়ে তুলব, কিন্তু প্রকৃতি কিভাবে রাঙিয়ে তোলে বিভিন্ন ফুল ফলের সাহায্যে, তা কিন্তু প্রকৃতির সঙ্গে মিশলেই আমরা বুঝতে পারি। এবং এই যে প্রকৃতির যে বিভিন্ন রঙে বিভিন্ন ফুলের মাধ্যমে আমাদের সামনে যে আনন্দ মেলে ধরে, তা কিন্তু বলে বোঝানো যাবে না। এবং আজকের সময়ে যেভাবে গরম বাড়ছে, সামনে এই বসন্তর পরেই গরম আসছে এবং উষ্ণায়ন আর নতুন করে বলবার নয়, সেখানে কিন্তু এই আমাদের যে উপনগরী, ফ্ল্যাট, বিল্ডিং, তার মধ্যে বাড়ির ছাদে বাগান তৈরি করা যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না। কিছু কিছু মানুষ আছেন যারা আজকাল বাড়ির ছাদে সবুজায়নের দিকে ধ্যান দিয়েছেন। এরকমই একজন ব্যতিক্রমী ব্যক্তিত্ব হলেন শিলিগুড়ি SF road নিবাসী পুষ্পপ্রেমিক কৌস্তভ বিশ্বাস। সম্প্রতি শিলিগুড়িতে যে হর্টিকালচার সোসাইটি পুষ্প মেলা আয়োজন করেছিল, সেখানে কৌস্তভবাবুর বিভিন্ন ফুলের টব একেবারে সেরা সেরা সকলের নজর কেড়েছে। তার আগে যে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি 26শে জানুয়ারি যে পুষ্প প্রদর্শনীর আয়োজন করে, সেখানেও কৌস্তভবাবু যে বিভিন্ন ফুলগুলো মেলে ধরেছেন, ফলগুলো মেলে ধরেছেন টবের মধ্যে, তা প্রত্যেকের প্রশংসা অর্জন করে। তা আজকে আমরা এই SF রোডে উপস্থিত হয়েছি, কৌস্তভবাবুর সঙ্গে কথা বলবো এবং দেখব যে তার বাগান কিভাবে সেজে উঠেছে প্রকৃতির রঙে। আমরা যে রং খেলা খেলি, এটা একেবারে অন্য রকমের রং খেলা, নানান রকম ফুল, নানান রকম রং, কি অসাধারণ, স্বচক্ষে না দেখলে বলে বোঝানো যাবে না। এই দেখতে পাচ্ছেন কত রকমের ফুল, কত রকমের ফুল এখানে, সব পাখি পাখি আসে এখানে, অনেক রকম ফল, গাঁদা, ডালিয়া, গোলাপ, পিটুনিয়া, নানান ধরনের ফুলের বাগান নিজেই তিনি করেন। কৌস্তভবাবু অসাধারণ প্রকৃতি প্রেমিক, পরিবেশ প্রেমী, পুষ্পপ্রেমিক, গাছ ভালোবাসেন। দেখুন তার খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার। আমরা প্রতি বছর এই বসন্তর সময় তার এই বাড়ির ছাদে SF road এখানে উপস্থিত হই। বিভিন্ন রকম এখানে দেখুন, এই যে টবের মধ্যে বেল, টবের মধ্যে বেল দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ফুল ফলের বাগান, এক ভিন্ন ধর্মী পরিবেশ, দেখলেও মন ভরে যায়। আর প্রকৃতির যে কি অকৃত্রিম ভালোবাসা আমাদের দেয়, গাছ, সবুজ ফুল, কি কি অপূর্ব তার সৃজন, কি সুন্দর তার ক্রিয়েটিভ, প্রকৃতির ক্রিয়েটিভিটির উপর কোনো ক্রিয়েটিভিটি হতে পারে না। এই যে দেখছেন গোলাপ, কত রকমের গোলাপ এখানে, এবং এইগুলো নিয়েই বেশ ভালো আছেন কৌস্তভবাবু। আমরা তার সঙ্গে কথা বলবো। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
আমরা তো প্রতি বছরই আসি এই সময়টা আপনার কাছে। এই যে ঋতুরাজ বসন্ত, প্রকৃতির অন্যতম একটা গুরুত্বপূর্ণ সময় তো, এবং এই যে গাছের যে মেলা, ফুলের মেলা, সবুজের মেলা, ছাদের মধ্যে আপনি যে তৈরি করছেন একটা দৃষ্টান্ত, একটা নজির, কেন করছেন?
হুম।
বার্তা আপনি প্রতি বছরই দিচ্ছেন, এবারে কি বার্তা দেবেন আপনি?
না, বার্তা প্রতি বছর যেটা দিই সেটা চিরন্তন সত্য। কারণ যত দিন যাচ্ছে প্রকৃতিকে বিনাশ করার খেলায় সবাই যেভাবে মেতে উঠেছে, তো ভারসাম্যটা হারিয়ে যাচ্ছে। আজকে গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে আজকে দেখেন প্রত্যেক বছর শিলিগুড়িতে গরম কিন্তু উত্তরোত্তর বেরিয়ে চলেছে। মানে এখন যেমন এসি অপরিহার্য হয়ে গেছে, আগে কলকাতায় বা দক্ষিণবঙ্গে যে জিনিসটা ছিল আজকে আমরা এই জায়গাটাতেও ফিল করছি। কিন্তু শিলিগুড়ির আপনি পুরোনো শিলিগুড়িকে আপনি একটু ভেবে দেখেন, আজকে থেকে 10 বছর আগে আমাদের একটু গরম পড়তো, বৃষ্টি নেমে যেত। আস্তে আস্তে সব গাছপালা হারিয়ে বিল্ডিং, নগরায়নের এমন একটা তোড়জোড় শুরু হয়েছে, সেটা welcome, কোনো অসুবিধা নেই। কিন্তু তার প্যারালালি প্রকৃতিকে যদি আমরা রক্ষা না করতে পারি, গাছ না লাগাতে পারি, তাহলে আগামী দিনে বিপদ আছে। আর এই বসন্তকাল তো ঋতুরাজ সবাই বলেই, হ্যাঁ। আর এই সময় অ্যাকচুয়ালি আস্তে আস্তে সিজন ফ্লাওয়ার আস্তে আস্তে আমাদের শুকাতে থাকে, কমতে থাকে আস্তে আস্তে। এখন একটু পার্মানেন্ট যেসব গাছ আছে, যেমন গোলাপ বা পেরিনিয়াল যেসব গাছগুলো আছে, অ্যানুয়াল প্ল্যান্ট যেগুলো আছে, সেগুলো ভালো করে পরিচর্যা, নতুন চারা তৈরি করা, আগামী বছরের প্রস্তুতি নেওয়া, এগুলোরই এখন উপযুক্ত সময়।
এই বসন্ত মানেই আমাদের কাছে আমাদের যতগুলো উৎসব রয়েছে এই প্রকৃতির সঙ্গে সংযোগ রেখেই প্রায় উৎসবই একটা সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ
বসন্তকালে বসন্ত উৎসব বিশ্বকবি শান্তিনিকেতনে প্রচলন করে গিয়েছেন। তাছাড়া আমাদের হোলি জাতীয় উৎসব, এবং এই যে প্রকৃতির সঙ্গে যে সমন্বয়, এই উৎসবের একটা সম্পর্ক রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, একদম। না,
আমরা এই যে বসন্ত উৎসবে সবাই একে অপরকে রং মাখিয়ে দিচ্ছি, হই হুল্লোড়, মানে অনেকটা আনন্দ করছি। এই যে আনন্দ, মানুষ মানুষকে রাঙিয়ে দিচ্ছে, সেই রং মাখানোর আনন্দ, আর এই যে প্রকৃতির যে রং বৈচিত্র্যময়, প্রকৃতি যে আপন খেয়ালে রং তৈরি করে, এই আনন্দের মধ্যে কি ফারাক লক্ষ্য করেন?
ফারাক যেটা দেখেন, আজকে থেকে 10-15 বছর আগে যখন শান্তিনিকেতনে যেসব অনুষ্ঠানগুলো হতো, যেরকম যেগুলো সেই সময় যে সাহিত্য মনস্কতা ছিল বা মানুষ অনেক সংস্কৃতির প্রতি অ্যাওয়ার ছিল, সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আজকে একটা উচ্ছৃঙ্খল মনোভাব, হ্যাঁ, একটা খুব একটা ভালো বার্তা যাচ্ছে না বোধহয়। কিন্তু আমার মনে হয় এই যে প্রকৃতির মাঝখানে যেসব রং, হ্যাঁ, সেইগুলোকে মানুষকে আর একটু আবিষ্কার করা দরকার, একটু গাছের সঙ্গে থাকা দরকার। তাহলে কি হবে, আস্তে আস্তে কিন্তু একটা রুচিবোধ তৈরি হবে। হ্যাঁ, যে এই গাছটা শেপ এরকম ভাবে করলাম। ভালো গাছ করাটাও কিন্তু একটা আর্ট। তো যদি ঠিকঠাক ভাবে কেউ গাছ করতে পারে, তার মধ্যে আস্তে আস্তে একটা আর্টের ব্যাপার, একটু সংস্কৃতি মনস্ক, একটু এইসবের প্রতি ইন্টারেস্ট, এগুলো মনে হয় গ্রো করবে। যে জিনিসটার এখন ভীষণ একটা মানে অভাব বোধ করা যাচ্ছে, মানুষের রুচিবোধ হারিয়ে যাচ্ছে, মানুষ মোবাইলে ব্যস্ত, একটা অপসংস্কৃতি চলে আসছে, মানে এইগুলো কাম্য না।
মানে যন্ত্রের একটা,
হ্যাঁ, একটা যান্ত্রিক ব্যাপার চলে আসছে, সেটা প্রকৃতির মাঝেখানে থাকলে মানুষ আসলে মোবাইলের বাইরে বেরোতে পারছে না। আগে দেখবেন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, তা
কিন্তু প্রান্তের মধ্যেই আছে।
প্রাণ এর মধ্যেই আছে। এর মধ্যে যদি আপনি একটা ছোট গাছ লাগিয়ে যদি একটা ফুল ফোটাতে পারেন, তাকে পরিচর্যা করতে পারবেন, মানে ওটার একটা কি বলবো, একটা ঈশ্বর দর্শনের মতন ব্যাপার। একটা ফুল ফুটলেও সেটাও অনেক।
আপনার এখন বয়স
আমার এখন 43 বছর।
কত বছর হলো এই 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 গাছে যে ছাদ বাগান যেটা?
ছাদ বাগান তো আমি অনেকদিন ধরেই করি। আপনাকে আগের বারও বলেছিলাম, এই বাড়িতেই আমাদের আগে বিশাল, আগে শিলিগুড়িতে এরকমই বাড়ি ছিল, বড় বাড়ি, তার মধ্যে চারিদিকে আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, ওর মধ্যেই বেড়ে ওঠা। পরে যখন ফ্ল্যাট হয়, আস্তে আস্তে ছাদের মধ্যে একটা বাগান তৈরি করা, সেটা মোটামুটি 10 বছর হয়ে গেল।
10 বছর।
10 বছর হয়ে গেল।
10 বছর আগে সেই শিলিগুড়ি আর এখন পার্থক্য কি লক্ষ্য করছেন?
হ্যাঁ। হুম। হুম।
মানে কি কি ধরনের, যখন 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 আপনি শুরু করেছিলেন তখন কি লক্ষ্য করতেন আর এখন সেটার অভাব মনে হয়?
হ্যাঁ, দেখেন, আপনিও তো অনেক শিলিগুড়িতে অনেকদিন ধরে আছেন। ছোটবেলায় আমরা কিন্তু মানে লিচু, কাঁঠাল, হ্যাঁ, তারপরে জাম, এগুলো কিন্তু কিনে খেতাম না, মানে লোকের বাড়ি থেকেই চলে আসতো যে এর বাড়িতে জাম গাছ আছে, চল একটু জাম খেয়ে আসি বা নিয়ে আসি। খেজুর গাছ ছিল, আমাদের বাড়িতেই ছিল, খেজুর রস পেতাম। এখন কিন্তু সেগুলো সব বিলুপ্ত। এখন হচ্ছে পিৎজা, ফাস্ট ফুড, যেমন এসএফ রোড, এসএফ রোডটাই কিন্তু পুরো ফাস্ট ফুডের একটা জায়গা হয়ে যাচ্ছে। তো এটা কি কাম্য? এটা কিন্তু কাম্য না। এই ফাস্ট ফুড খাচ্ছে, ওবেসিটি বাড়ছে লোকের, লোক পরিশ্রম করা ভুলে যাচ্ছে, অলসতা গ্রাস করছে। সেগুলো না করে একটু যদি সকালবেলায় কেউ গাছের পরিচর্যা করে, বিভিন্ন রকম গাছ লাগায়, তার মধ্যে কিন্তু মানসিক স্থিরতা অনেক বাড়বে। হ্যাঁ, এবং আস্তে আস্তে প্রকৃতির সঙ্গে সে একাত্ম হতে পারবে, নিজেকে অনেকটা ডিসকভার করতে পারবে। হ্যাঁ, একটু বদলাবে জিনিসটা। তো পার্থক্য ওটাই যে আমার যেটা মনে হয়, কাউকে আমি আঘাত করতে চাই না, কিন্তু মানুষের রুচিবোধটা কোথাও না কোথাও একটু কমে যাচ্ছে। এই জায়গাটায় ফিরে আসা ভীষণ দরকার।
এই যে গাছেদের সঙ্গে ফুলের সঙ্গে আপনার যে এই যে একটা যোগসূত্র বা ভালোবাসা যাকে বলেন, উপলব্ধিটা কি?
কি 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 লক্ষ্য করছেন?
উপলব্ধি।
এই যে ভাষা, আপনি ওদের যে ভাষা প্রাণ, ওরা কথা বলতে পারছে না কিন্তু ওরা তো প্রাণ, ওদের ভাষাটা ধরার চেষ্টা করেন কি করে? বা ওরা আপনার ভাষা, গাছেরা আপনার ভাষা কি করে ধরার চেষ্টা করে?
হুম।
আমরা তো এই সম্প্রতি 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস পালন করলাম।
হ্যাঁ,
ভাষা যে শুধু মানুষেরই ভাষা তা তো না, গাছেদেরও তো ভাষা আছে।
না, গাছেদের ভাষা যে আছে সেটা তো বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু অনেকদিন আগেই আবিষ্কার করে গেছেন। এখন এটার উপরেও কিন্তু অনেক রিসার্চ হচ্ছে, মানে যেমন ধরেন অ্যামাজনের উপরে, অরণ্যের উপরে একটা রিসার্চ হয়েছে যে প্রত্যেকটা গাছ না প্রত্যেকটা গাছের সঙ্গে শিকড়ের থ্রু দিয়ে কমিউনিকেট করে, মানে গাছেরও একটা ভাষা আছে। আর আমাকে যারা মানে শিখিয়েছেন গাছ করা, তাদের মধ্যে একজনের নাম বলবো পুলক জোয়ারদার, আপনিও চেনেন, অসাধারণ গোলাপ করেন। উনি একটা কথা আমায় বলেছিলেন যে কৌস্তভ, যখন একটা গাছে পুরো একদম ভর্তি ফুল ফুটে থাকবে, ওর সামনে যখন দাঁড়াবে তো তোমার ঈশ্বর দর্শনের অনুভূতি হবে। এই অনুভূতিটা কিন্তু আমি পেয়েছি। মানে আপনি খুব ভোরবেলায় এসে একদম দাঁড়াবেন, গাছ ভর্তি ফুল, ওখানে সামনে দাঁড়ালে একটা কোথাও না কোথাও একটা সংকেত পাবেন, একটা ভাষা আছে গাছের। গাছ আপনাকে যেটুকুন ভালোবাসা দেবেন, গাছ সেটাকে ফিরিয়ে দেবে আপনাকে।
এই নতুন যারা ছেলে মেয়ে তাদের মধ্যে আপনার যে এই যে একটা অনুভূতি, আপনার যে অনুশীলন, ভালোবাসা, সেটাকে একটু ছড়িয়ে দেওয়ার জন্য কোনো প্রয়াস কিছু ভাবছেন?
প্রয়াস, আমি যেমন আমাদের একটা গ্রুপ আছে ফেসবুকে, রোজ প্যাশন অ্যান্ড ইমোশন, অনেকেই জয়েন করছে, আরো আসছে। তো আমরা চেষ্টা করি যে আরো বেশি যাতে জয়েন করে, যেন তাদেরকে একটা গাছ দেখেন শিলিগুড়িতে আজকে কিন্তু কোটি কোটি টাকার গাছ বিক্রি হয়, কোটি কোটি টাকার। হ্যাঁ, তো কিন্তু ভালো গাছ করে শোয়ের মাঠে বা ডিসপ্লে করা, হ্যাঁ, সেটা কিন্তু কম। কারণটা কি? কারণ লোকে একটা ফুল দেখে বা ফল দেখে গাছ নিয়ে যাচ্ছে বাড়িতে, কিন্তু গাছটা প্রপার পরিচর্যার অভাবে আর ভবিষ্যতে বাড়তে পারছে না বা মরে যাচ্ছে। তো আমি সে জায়গাটায় মনে করি আমিও আছি, আমার ফোন নাম্বারও আপনি সবাইকে দিতে পারেন, যোগাযোগ করলে একটু গাইড করব যাতে গাছটা আরো ভালো করে করতে পারে, দীর্ঘদিন বাঁচে এবং ফল ফুল দেয়, আপনাদের আনন্দ দেয়।